হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম, লিচু কিনেছি, বেশ অনেকগুলো লিচু কিনেছি। আমি সারা বছর যাতে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারি সেই প্রসেসটা তোমাদেরকে আজ দেখাবো। দেখতে থাকো আমার লিচুগুলি। আর যারা আমার ভিডিও দেখা শুরু করেছো অবশ্যই আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবে। বেশ তাজা ছিল আর খুবই রসালো ছিল লিচুগুলো। আমি তোমাদেরকে একটি ছিলেও দেখাবো। লিচু যদি ডিপ ফ্রিজে প্রসেসিং করে রাখা যায় তাহলে কিন্তু সারা বছরই খাওয়া যায়। ডিপ থেকে বের করে ওই লিচুগুলোকে জুস করেও খাওয়ানো খাওয়া যায়, ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি লিচুর জুস। আমি তো তোমাদেরকে লিচুর জুসও করে দেখাবো ইনশাআল্লাহ। তোমাদের কাছেও আমার এই প্রসেসিংটা ভালো লাগবে। দেখতে থাকো আমার ভিডিওটা। যারা প্রতিদিন ভালোবেসে আমার ভিডিও দেখো এবং ভালো ভালো কমেন্ট করো তাদের জন্য রইল আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু, তোমরা আমাকে সামনের দিকে যাওয়ার জন্য সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, সব সময় নিপাস কিচেনের পাশে থাকবে। দেখো এখন কিন্তু লিচুর সিজন, কম প্রাইজেও পাওয়া যায়। তোমরা লিচু যদি সংরক্ষণ করো তাহলে এখনই করে নাও। আমি সবার প্রথমে লিচুগুলোকে এই বুটো থেকে ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেব। এরপরে সিলে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব ডিপ ফ্রিজে। চার পাঁচ মাস রাখলেও কিন্তু ডিপ ফ্রিজে একদম নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। আমি এখান থেকে বড় বড় লিচুগুলি বেছে নিব। দেখতেই পাচ্ছ লিচুগুলি কিন্তু ভীষণ রসালো ছিল আর ফ্রেশ ছিল। এখান থেকে কয়েকটি লিচু আমি খেয়েছি, এত মজাদার, এত টেস্টি বলার মতো না, খুব রসালো, তাই মিষ্টিও ছিল ভীষণ। দেখতেই পাচ্ছ ভিতরে বিচিটা খুব ছোট ছিল। আলহামদুলিল্লাহ, তোমরা এখনই কিন্তু সুযোগ অনেক দ্রুত করে তোমরা লিচু সংরক্ষণ করো ডিপ ফ্রিজে।
আমি কিন্তু বাজার থেকে সেরা লিচুগুলোই কিনে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি এখন বড়গুলো বেছে নেব। এই পাত্রে নিয়ে নিয়েছি, এখন এই পাত্র থেকে ধুয়ে তারপরে ছিলে নেব। আমার কাছে কিন্তু লিচু খেতে ভীষণ ভালো লাগে। কার কার কাছে লিচু খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও। আর যাদের ঘরে বাচ্চা আছে তারা তো অনেক পছন্দ করে, তাদের জন্যই কিন্তু সারা বছর সংরক্ষণ করার পদ্ধতি। আমি প্রত্যেকটা বড় লিচু এভাবে করে বাছাই করে নিচ্ছি, আর ছোটোগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। আমরা যারা ইউটিউব নিয়ে কাজ করছি, প্রতিদিনই কিন্তু ভিডিও দেওয়া হয়। আমার ভালোবাসার আপু তোমরা সবার ভিডিও দেখে নিবে, পাশে আমার ভিডিও দেখে দিও। এখানে এতগুলো লিচুর মধ্যে আমি একটা লিচু শুধু পচা পেয়েছি, ওটা আমি ফেলে দিয়েছি, ওটা আর সংরক্ষণ করা যাবে না, তাই আমি বাছাই করে নিচ্ছি। তোমরাও এভাবে আমার মতো করে বড় ছোট বাছাই করে রাখবে। আলহামদুলিল্লাহ, এভাবে যদি ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করা যায় লিচি, তাহলে কিন্তু খুব ভালো লাগে ওই লিচুটা বের করে খেতে। আমি অনেক বছর যাবতই রাখি, এভাবে করে খাই। যারা এখনও আমার নতুন আপু আছো, তোমরা ডিপ ফ্রিজে লিচু রাখার পদ্ধতিটা জানো না, তারা আমার এই প্রসেসটা অবশ্যই লক্ষ্য করে তোমরা ডিপ ফ্রিজ প্রসেসিংটা করে ডিপ ফ্রিজে লিচু রাখবে। এটা আমি ধুয়ে নিচ্ছি, এতে করে যা জীবাণু আছে সরে যাচ্ছে। এখন আমি পানি ঝরা দিয়ে লিচু ছিলে নিব। অনেকেই আছো লাইক দিতে ভুলে যাও, অবশ্যই লাইক দিয়ে পুরোটা ভিডিও ওয়াচ করে দিবে। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সবার আগেই তুমি আমার ভিডিওটা দেখে নিতে পারবে। আর যারা নতুন নতুন আপুরা এবং ভাইয়া যারা আছো অ্যাড হচ্ছ, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবে আমার ভিডিও লিঙ্কটা। আমার লিচুগুলি কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন ছিলে নিব একে একে সবগুলো লিচু।
আমি এই বাটির মধ্যে রাখবো, যেগুলো ছোট ছোট নিয়েছি ওটা নর্মাল ফ্রিজে রাখবো, আর এই বাটি নিয়েছি ডিপ ফ্রিজে রাখবো, এগুলো ছিলে রাখবো। অবশ্যই কিন্তু যেগুলো আমি ডিপ ফ্রিজ প্রসেসিং করব ওগুলো ছিলে রাখতে হবে। আমি কিন্তু ছিলা শুরু করে দিয়েছি, একদম ক্লিন ফ্রেশ, দেখতেই পাচ্ছ। এভাবে করে যদি তুমি ডিপ ফ্রিজে লিচু রাখো তাহলে কিন্তু খুবই ভালো একটা পদ্ধতি। আমি একে একে সবগুলো ছিলে নেব। আমার ভালোবাসা ভিউয়ার্স আপু এবং ভাইয়া যারা আছো, সবসময় আমার ভিডিও দেখো আর আমাকে ভালো ভালো কমেন্ট করো, এতে করে আমার কাছে তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তোমরা সবসময় আমাকে দোয়া করবে আমি যাতে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, তোমাদের মাঝে হাজির হতে পারি। ইউটিউবের জন্য যে লাইভ ভিডিও করা হয় এজন্য লং ভিডিও দেওয়ার কোনো সময় পাওয়া যাচ্ছে না, সেজন্য দুঃখিত। তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট করে যাচ্ছি আমার পুরো ভিডিওটা ওয়াচ করে দিবে। যারা লাইক দিতে ভুলে যাও অবশ্যই লাইক আগে দিবে, এরপরে পুরো ভিডিওর সাথে থাকবে, নিপাজ কিচেনের পাশে থাকবে। এই লিচু যদি ডিপ ফ্রিজ থেকে বাহির করে জুস তৈরি করি, লিচির জুস ভীষণ ভালো লাগে, একবার হলেও ট্রাই করে দেখো। আর তোমাদের যাদের কাছে আমার ভিডিওর একটি অংশ ভালো লাগে তারা কিন্তু আমার ভিডিওর পাশে থাকবে, আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবে। আমি সব কটা লিচুই ছিলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ লিচিগুলো এত সুস্বাদু ছিল সেটা তো আর বলার মতো না। তোমরা যখন বাজার থেকে লিচি কিনবে প্রাইস একটু বেশি দিয়ে ভালোটা কিনে প্রসেসিং করবে ডিপ ফ্রিজে। দেখতেই পাচ্ছ কতটা ফ্রেশ লাগছে।
প্রতিদিন আমার ভিডিওতে নতুন নতুন বন্ধুরা অ্যাড হচ্ছে, আমি কিন্তু কমেন্ট দেখছি। আমার বন্ধুরা আমার পাশে আছো, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এখানে দু একটা লিচুর মধ্যে পোকা ছিল, আমি ওগুলো বাদ দিয়ে রেখেছি। অবশ্যই ফ্রেশ লিচুটাকে নেওয়ার চেষ্টা করবে। আমার কিন্তু একে একে সবগুলি ছিলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলোই হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখানে জাতা দেব না, আল-, আলগা আলগা করেই রাখবো, ভরলাম না এয়ারটেল ঢাকনার সাথে যাতে লেগে না যায়, এভাবে রেখেছি, ঝরঝরা থাকবে। আর এগুলো রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে রাখবো, এটাও বেশ কিছুদিন চলে যাবে, একদম নষ্ট হবে না। তাই আমি ক্লিন করে নর্মাল ফ্রিজে রেখে দিব এটা। আর এগুলোকে আমি রাখবো ডিপ ফ্রিজে। প্রায় যদি ছয় মাস পর্যন্ত আমার এই লিচিগুলি সংরক্ষণ করা পদ্ধতিটা ভালো থাকবে। প্রতিদিনটা করে রাখলে অবশ্যই ভালো লাগবে খেতে। তোমরা আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।